ক্লায়েন্টের বাসায় আমরা চলে আসছি। আমাদের যেই 24 সালের একটা ভাইরাল বেডরুম সেট ছিল, আজকে নিয়ে আসছি ইউনিক ভার্সন-2, 6 ফিট 7 ফিট ফুল বক্সের একটা খাট, আকর্ষণীয় সেই আমাদের ভাইরাল ড্রেসিং টেবিল, বসার টুল, ডিমান্ড বক্স, পাল্লাটা সোজা করে নিতে পারবেন সব জায়গায়, ভিতরে বাইরে Malaysian processing MDF board use করে এবং গর্জন প্লাই।
জি, কর্নার সিস্টেম আলমারি
যদি 2 নম্বর বোর্ড ইউজ করতাম, এই যে আমরা একটা ক্লায়েন্টের বাসায় আসছি, এটা কিন্তু পারতাম না। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার ইউজ করা। কিছু জায়গায় আছে এসএস শিট দেওয়া। এই রাউন্ড শিটটা দেখেন আপনি, একটা ম্যাট্রেস থাকবে ফ্রি, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি।
করেছে। এই যে দেখেন,
সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারবেন। এই যে দেখেন এই রাউন্ড শেপটা দেখেন, এটা আমরা সলিডের উপরে গ্লাস করি বরাবর, একদম প্রিমিয়াম।
দেখেন, ওয়াও,
চুড়িটা কত সুন্দরভাবে রাখা হয়েছে, ঠিক আছে।
চুরিটা কত সুন্দরভাবে রাখা হয়েছে। আমরা যদি
ড্রয়ারটা আপনি বের করে চুড়িগুলো ইউজ করতে পারবেন। বালিশ কম্বল এখানে আপনি রেখে দিতে পারেন। এই যে এইখানটা হচ্ছে দরজার কারণে কর্নার করে নিচ্ছি।
এখানে জি
ভাই এটা মেরুন না, এটা এসএস শিট ফিনিশিং, এটা গর্জন প্লাই।
ফিনিশিংটা দেখেন।
একটা কর্নারের সেলফ আছে, একটা শাড়ি রাখার একটা ড্রয়ার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু আজকে সরাসরি কাস্টমারের বাসায় প্রোডাক্ট ডেলিভারি করার পরে একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আছি নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে, আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনার শোরুমে নাই আমরা, কারণটা কি বলেন তো?
জি, আজকে হচ্ছে আমাদের একটা ক্লায়েন্টের বাসায় আমরা চলে আসছি।
জি
একদম আমাদের যেই 24 সালের একটা ভাইরাল বেডরুম সেট ছিল, ইউনিক একটা বেডরুম সেট, আজকে নিয়ে আসছি ইউনিক ভার্সন-2,
জি, bedroom set, ইউনিক বেডরুম সেটেরই ভার্সন-2 চলে এসেছে এবং এক্সক্লুসিভভাবে কাস্টমারের বাসা থেকে আমরা দেখাচ্ছি।
ভার্সন 2 নিয়ে আসছি। হ্যাঁ জি, আর
ওকে ভাই, শুরুতে হচ্ছে আমরা তো কাস্টমারের বাসা থেকে দেখাচ্ছি, বাট যারা শোরুমে যেতে চাচ্ছে, জি
হ্যাঁ বেশি জায়গা নাই, এটা আমাদের শোরুমে এসে আপনাদের সরাসরি কথা বলতে হবে, কারণ এটা আমরা ডেলিভারি করে দিয়েছি।
জি
আর এটা যারাই অর্ডার করবেন সেম টু সেম আমরা করে দেব।
ইনশাল্লাহ। তো আপনাদের শোরুমে যারা যেতে চাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে, হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
জি
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিওটা দেখা মাত্রই স্ক্রিনশটটা সেন্ড করে দিবেন, খুব সহজে বুঝতে পারবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো এই যে কাস্টমারের বাসায় প্রোডাক্ট ডেলিভারি দিলেন, কি কি ছিল এই
এই ফুল একটা প্যাকেজে ছিল 6 ফিট 7 ফিট ফুল বক্সের একটা খাট, আর ছিল একটা ড্রেসিং টেবিল, আকর্ষণীয় সেই আমাদের ভাইরাল ড্রেসিং টেবিলটা, এবং একটা ড্রেসিংয়ের বসার টুল, একটা খাটের ডিমান্ড বক্স, এবং কি একটা কর্নার সিস্টেমের চারপাল্লা একটা আলমারি দেখেন
জি জি টুল, জি দেখেন কাস্টমারের বাসা অনুযায়ী কাস্টমাইজ প্রোডাক্ট করা হয়, সেটার একটা প্রমাণ কর্নার সিস্টেম আলমারি।
করা হয়েছে। জি, কর্নার সিস্টেম, আপনি চাইলে পাল্লাটা সোজা করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
ওকে ভাইয়া, আমরা শুরুতে হচ্ছে জেনে নিব কি ম্যাটেরিয়াল দিয়ে আসলে প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে।
আমরা এই নিউ উত্তরা ফার্নিচার বরাবরই সব জায়গায় ভিতরে বাইরে Malaysian processing MDF board use করে এবং গর্জন প্লাই, কোনো এইখানে কোনো কিচ্ছু নেই, কোনো 2 নাম্বার কোনো বোট আমরা ইউজ করি না, ঠিক আছে।
কোনো ইয়ে নাই, অন্য কোনো প্লাইউড টেক্স কিচ্ছু না। অসংখ্য ধন্যবাদ।
যদি 2 নম্বর বোট ইউজ করতাম, এই যে আমরা একটা ক্লায়েন্টের বাসায় আসছি, এটা কিন্তু পারতাম না, কারণ তাকে ফার্নিচার দিলেই বলতো যে সে আমাকে 2 নম্বর একটা ফার্নিচার দিছে।
জি এবং সে খুশি হয়েছে এবং সে নিজেই বলেছে, অনেকক্ষণ গল্প করলাম তার সাথে, আলহামদুলিল্লাহ।
জি
তো আমরা ডিটেইলসে চলে যাই।
জি।
শুরুতে কোনটা দেখাচ্ছেন?
শুরুতে খাট,
শুরুতে খাট দিয়ে শুরু করবো ভিউয়ার্স। খাটটা দেখেন, ফুল বক্স ভেরিয়েন্টের
6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট দেখেন কত সুন্দর। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে, হ্যাঁ খুবই দামি, কোনো ফাটবে না, এটা তো উন্নত মানের একটা লেদার ইউজ করা আছে।
আর্টিফিশিয়াল লেদার। এই লেদারগুলোকে ফেটে ফুটে তো যাবে না। দেখেন উন্নত মানের লেদার।
এবং কিছু জায়গায় আছে এসএস শিট দেওয়া, এই যে হ্যাঁ এসএস শিট ইউজ করা আছে।
এটা মোটা এসএস শিটটা দেখেন ভিউয়ার্স, এসএস শিট ব্যবহার করেছে।
এবং এই রাউন্ড শিটটা দেখেন আপনি কত সুন্দরভাবে এসএস শিটটা আমরা বসাইছি।
দেখেন এটা রাউন্ড করে, কিন্তু এটা কিন্তু স্ট্রেট না ভিউয়ার্স, রাউন্ড করে ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না।
স্ট্রেট না, এটা রাউন্ড করে।
এই যে দেখেন দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ এইখান থেকে এইখানটা বাড়তি, এখানে যখন আপনি বসবেন বা শুইবেন একটা আলাদা একটা ভাব আসবে, মনে হবে যে সোফায় আসেন এরকম রিল্যাক্স, ঠিক আছে।
জি এটা, জি এটা রিল্যাক্স। ওকে,
আর এটার সাথে সম্পূর্ণ একটা ম্যাট্রেস থাকবে ফ্রি, ম্যাট্রেসটা ফ্রি থাকবে, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি অফার থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অফার থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি হ্যাঁ, সিম্পলের ভিতরে আমাদের এই ডিজাইনটাও খাটটাও হচ্ছে একদম সিম্পল, কিন্তু একদম সিম্পল হলে কি গর্জিয়াস।
এবং লেগ সাইডে যদি চলে আসে দেখেন সিম্পলভাবে সুন্দরভাবে এবং ইউনিক বলতেই হবে, সবার থেকে আলাদা।
জি, আর আমরা ফার্নিচার এরকমই তৈরি করি, নিত্য নতুন ফার্নিচার তৈরি করি, সব কিছুই আধুনিক, নিত্য নতুন ডিজাইনের চেষ্টা করি।
ওকে ওকে, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
এটার বিছানাতে কি দেওয়া আছে?
এটা বিছানা আছে মেহগানি কাঠের, এই যে দেখেন, এই যে বিছানাটা, হ্যাঁ কাস্টমারের বাসায় চলে আসছি, এটা কাস্টমারের, ঠিক আছে।
মেহগনি কাঠের। এই যে দেখেন কাস্টমারের বাসায় সেটিং করা হয়েছে, এটা কিন্তু থাকবে না ভিউয়ার্স। জি ওকে ঠিক আছে।
এরপরে হচ্ছে এই ব্যাক সাইড টেবিলে একটা সাইড টেবিল নেই, হ্যাঁ যদি কেউ চায় একটা সাইড টেবিল করবে, আমরা তাকে এটা করে দেব, কারণ কাস্টমার এটা চায় নাই বিধায় আমরা এটা দেই নাই, ঠিক আছে।
জি জি জি, কারণ তার বাসার রুমের স্পেস আসলে সাইড টেবিল রাখার জায়গা নেই, that's why সে নেয় নাই।
জায়গা নেই, হ্যাঁ নেই নেই।
বাট আপনাদের লাগলে আপনারা অবশ্যই নেবেন।
জি, এরপরে হচ্ছে সেই আমাদের আকর্ষণীয় ডিজাইনের ড্রেসিংটা দেখেন কত সুন্দর ড্রেসিং।
এরপরে আকর্ষণীয় ডিজাইনের ড্রেসিং টেবিলটা,
আগের বার ছিল আমাদের এইখানে একটা ডয়ার, এবার কিন্তু আলাদা, এইখানে একটা বসার টুল পাবেন, সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারবেন।
জি জি
আর ভিতরটা আমি দেখাইয়া দিচ্ছি, এই যে কত সুন্দর, এই যে দেখেন এই রাউন্ড শেপটা দেখেন, এইখানটা দেখেন, এই যে রাউন্ডটা, এটা আমরা সলিডের উপরে গ্লাস করি বরাবর, গ্লাসটা ভাঙবে না।
জি দেখেন ওয়াও, সলিডের উপরে কিন্তু গ্লাস, এই যে পেছনে কোনো ফাঁকা নেই, একটু দেখাই, পেছনে ফাঁকা নেই।
হ্যাঁ এইভাবে দিবে, পিছনে ফাঁকা নাই।
এবং এইটা দেখেন, এইভাবে যখন আপনারা বাসায় সাজাবেন তখন কিন্তু সুন্দর লাগবে মাশাআল্লাহ।
এই যে কসমেটিকগুলো খুব সুন্দরভাবে আপনি সাজিয়ে রাখতে পারবেন, সুন্দর লাগবে। আর এই যে
কাস্টমার অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন। এবং তারপরে জি জি
এটা লক আছে, হ্যান্ডেলটা আছে, সাইডটা খুবই অল্প জায়গায় রাখছি, গ্লাসটা রাখছি, ঠিক আছে।
জি, এবং হ্যান্ডেলগুলোও তো প্রিমিয়াম।
হ্যান্ডেল হ্যাঁ একদম প্রিমিয়াম, এমনকি সবচেয়ে মেন প্রিমিয়াম হচ্ছে আমাদের ফিনিশিং।
জি প্রোডাক্টের, জি জি, উল্টাপাল্টা কথা বলো।
এটা কিন্তু কাস্টমারের একটা বাসা, এটা আমার শোরুম না যে এখানে অন্য কোনো কিছু। আপনি ফিনিশিংটা দেখেন, সব মালের ফিনিশিং।
দেখেন ভিউয়ার্স,
এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, সর্বপ্রথম থাকে কি, সবাই সব কিছু করতে পারে কিন্তু চুড়ি রাখার কোনো ব্যবস্থা থাকে না।
ব্যবস্থা নেই।
দেখেন চুড়িটা কত সুন্দরভাবে রাখা হয়েছে, ঠিক আছে।
দেখেন এই যে চুরিটা কত সুন্দরভাবে রাখা হয়েছে। আমরা যদি
ড্রয়ারটা আপনি বের করে চুড়িগুলো ইউজ করতে পারবেন, এই যে, ঠিক আছে।
মাশাআল্লাহ চমৎকার।
আবার উপরে থেকে রাখা দেখতে পারবেন আপনি কত সুন্দর।
দেখেন ভিউয়ার্স টোটাল ভ্যানিটিটা, এটা এই ভ্যানিটিটা একটা চমৎকার চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ জি। আবার এই সাইডে হচ্ছে দুইটা ড্রয়ার পাবেন আপনি, দুইটা ড্রয়ার, এই যে একটা একটা, যদিও জায়গার কারণে পুরোপুরি বের করতে পারতেছি না, আপনি সুন্দরভাবে বের করে দেখে শুনে নিতে পারেন।
জি, দুটো ড্রয়ার, একটা ড্রয়ার। জি জি, গর্জন তো পেছনে, পেছনটা একটু যদি দেখাই, গর্জন।
হ্যাঁ, পিছনে আমাদের মালয়েশিয়ান বোর্ড এটার, আর হ্যাঁ এটার পিছনে মালয়েশিয়ান বোর্ড, আর গর্জন হচ্ছে এটার নিচে আছে,
জি, এটা পেছনে মালয়েশিয়ান বোর্ড টোটালটাই, টোটালটাই। জি, ড্রয়ারটা একটু যদি খুলে দেয়, এই যে এটা, এটা গর্জন, এটা কিন্তু গর্জনের।
এটা গর্জনের, এটা গর্জনের।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি,
এবং ড্রেসিং টেবিলটা ফুল ভিউটা যদি একটা এই সাইড থেকে দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে ফুল ভিউটা, ফুল।
এই যে, এই যে, ঠিক আছে।
ওকে, চমৎকার। পায়াগুলা
পায়াগুলো হচ্ছে টন করা কাঠের, 6 ইঞ্চি কাঠ ইউজ করা আছে।
টোন করা কাঠের, 6 ইঞ্চি কাঠ ইউজ করা আছে। এবং এসএস শিট দেখেন, এই যে এইখানেও কিন্তু এসএস শিটের ব্যবহার করা হয়েছে।
এসএস শিটটা দেখেন জি কত সুন্দরভাবে এসএস শিটটা দিয়েছি আমরা, খুব গ্রুপ করে।
জি জি, চমৎকার। এই ভ্যানিটি রয়েছে, এর পাশাপাশি এই টুলটা রয়েছে তো অবশ্যই।
হ্যাঁ, একটা টুল থাকবে ভ্যানিটির, আর ব্যাক খাটের একটা ডিমান্ড বক্স থাকবে। হ্যাঁ, কেউ খাটের সামনে রাখতে পারেন, সাইডে রাখতে পারেন, এর জায়গা নেই হয়তো বা জায়গা ছোটো এই জন্য ওই সাইডে রাখছে।
জি, ডিভান বক্স থাকবে। জি,
আপনি সুন্দরভাবে খাতা বালিশ কম্বল এখানে আপনি রেখে দিতে পারেন, এই যে এখানে আপনি রেখে দিতে পারবেন, এই যে, ঠিক আছে, এখানে রাখতে পারবেন।
এখানে কিন্তু রাখতে পারবেন, দেখেন। জি, সব কিছু আপনার এখানে রাখতে পারবেন এবং এটা চাইলে এখানেও রাখতে পারেন, এরকম পজিশনে রাখতে পারেন।
অন্য কোনো জায়গায় আপনার সেম এই রুমের স্পেস বুঝে, আপনার জায়গা বুঝে আপনি এটা সরাইতে পারবেন
জি জি, অথবা টেলিভিশন দেখবেন, একটু দূরে বসে দেখবেন, যেভাবে ইচ্ছা রাখতে পারেন।
যেভাবে ইচ্ছা।
ওকে, এর পাশাপাশি রয়েছে
এর পাশাপাশি সর্বশেষ হচ্ছে একটা আলমারি, দেখেন আকর্ষণীয় ডিজাইনের একটা আলমারি।
আকর্ষণীয় একটা আলমারি। ক্যামেরায় অ্যাঙ্গেলটা বুঝতেছেন কিনা জানি না, দেখেন।
হয়তো একটু দূর থেকে গেলে বুঝবে, এখানে যান, এই যে দেখেন আলমারিটা কত সুন্দর।
জি
এখানটা ঠিক আছে, এইখানটা হচ্ছে দরজার কারণে কর্নার করে নিছে, এমনকি এটা চারটা পাল্লা।
জি, কর্নার করে নিয়েছে।
ভিতরের সিস্টেমটা আমি দেখাই ভাই, এটা মেরুন না, এটা এসএস শিট গোল্ডেন, সবচেয়ে দামিটা।
সামনে কি ভাই মিরর রয়েছে? টোটালটাই এসএস, সবচেয়ে দামি এসএস।
হ্যাঁ, সবচেয়ে দামি যে এসএস শিটটা ওটা আমরা ইউজ করি, নিজেকে দেখা যাবে, এখানে কোনো গ্লো না বা কিছু না।
জি জি, এবং এই বাসায় এসে যেটা দেখলাম, ওনার প্রত্যেকটা কাজ কিন্তু আলহামদুলিল্লাহ খুব রুচিশীল এবং
জি, এই বেডরুম সেটটা আসলে ওই ভাইয়াই আমাকে বলতেছে, ভাইয়া বেডরুম সেটটা সুন্দর হয়েছে, আপনি ভিডিও করে যান, এই জন্য আর কি বাসায় আসাটা।
জি জি ধন্যবাদ। এবং দেখেন এই হচ্ছে আলমারি, একটু খুলে যদি দেখেন।
এই যে দেখেন এখানে সেলফ আছে, এই যে এখানে হ্যাঙ্গার আছে, এখানে দুইটা ড্রয়ার আছে।
জি, এখানে সেলফ দেখেন, ফিনিশিংটা দেখেন,
ফিনিশিং এটা গর্জন প্লাই, এবং ফিনিশিং আপনি একদম তেলতেলা ফিনিশিং, ঠিক আছে।
এটা গর্জন। এবং সবসময় যেটা বলা হয় যে কাঠের হ্যান্ডেল দেওয়া হয়, দেখেন কাঠের হ্যান্ডেলে দেওয়া আছে, দুইটা ড্রয়ার আছে।
হ্যাঁ এটাই। আর এখানে দুইটা ড্রয়ার চাইছে কাস্টমারে, আমরা দুইটা দিয়েছি, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, ভিতরের ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, এটার জন্য কোনো প্রাইস বাড়বে না।
ওকে, দুইটা ড্রয়ার দিয়ে দিয়েছে। ওকে ওকে, জি,
আর এখানে দেখেন একটা কর্নারে সেলফ আছে, সেলফ আছে, আর এখানে একটা একটা শাড়ি রাখার একটা ডয়ার আছে, শাড়ি ভাঁজ করে রেখে দিতে পারবেন, এবং এখানে একটা হ্যাঙ্গার আছে।
কর্নারের সেলফ আছে দেখেন, শাড়ি রাখার ডয়ার, হ্যাঙ্গার আছে, কোট ব্লেজার পাঞ্জাবি হ্যাঙ্গিং করতে পারবেন, নিচেও একটা স্পেস রয়েছে।
জি, সব কিছু ঝুলায় রেখে দিতে পারবেন। এই যে
চমৎকার। আলমারিটার সাইজটা কি আছে ভাই? এটা
এটা আছে আপনার 6 ফিট, 6 ফিট আছে, উচ্চতা আছে আপনার 7 ফিট।
6 ফিট 7 ফিট।
জি
তবে কাস্টমার কারো যদি এখানে অ্যাঙ্গেলটা না দরকার হয় তাহলে এটা সোজাই করে দেওয়া যাবে।
হ্যাঁ, সোজা চাইলে সোজা নিতে পারেন, এই সাইডটা সেম সোজা নিতে পারেন, ঠিক আছে।
জি, এই সাইডটা সোজা নিতে পারেন। জি, এই হচ্ছে,
হ্যাঁ, আর কেউ ভিতরের ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন। এই আমাদের তালা হ্যান্ডেল সব কিছুই উন্নত মানের, আমরা সবসময় এটা ইউজ করি।
এই যে দেখেন সব কিছুই কিন্তু উন্নত মানের, আপনারা সব কিছু উন্নত মানের প্রিমিয়াম একটা ফিল পাবেন অবশ্যই।
জি
ভাই এই হচ্ছে বেডরুম প্যাকেজ। এখন চলে আসি প্রাইসে, কাস্টমারকে কত টাকা এটা অ্যাকচুয়ালি সেল করা হয়েছে?
জি, এটা কাস্টমারকে আমাদের সেল করা হয়েছে 1,10,000 টাকা।
জি, 1,10,000।
1,10,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তার থেকে কিছু কম আছে, তার সাইড টেবিলটা নেই এজন্য, ঠিক আছে।
জি,
আপনি সাইড টেবিল অ্যাড করে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 1,10,000 টাকা।
1,10,000 টাকা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই বেডরুম সেটটি নিতে পারেন, সাথে এই ম্যাট্রেসটি কিন্তু ফ্রি থাকছে।
জি, আর ভাঁজ করা যাবে অবশ্যই।
ম্যাট্রেসটি ভাঁজ করা যায় তো? জি
আমরা ওরকম কোনো 2 নাম্বার কোনো কিছু দিই না।
না, 2 নাম্বার কিছু দিলে কাস্টমারের বাসায় এসে ভিডিও করা পসিবল না অ্যাকচুয়ালি।
হ্যাঁ কাস্টমার, আমি যদি 2 নাম্বার কিছু দিতাম, কাস্টমার আসার সাথে সাথেই বলতো যে ভাই কি দিচ্ছেন আমাকে, আমি কি আপনাকে টাকা কম দিছি, এরকম একটা বিষয়।
জি, রাইট রাইট রাইট।
কিন্তু আমরা সুন্দর একটা প্রোডাক্ট দিয়েছি বিদায় আমরা এখানে আজকে কাস্টমারের বাসায় ভিডিও করতে পারছি।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। কি
1,10,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। একটা খাট 6 feet 7 feet, একটা ম্যাট্রেস, একটা ডিমান্ড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা বসার টুল এবং 4 পাল্লা একটা আলমারি থাকবে,
একটা 6 feet by 7 feet full box ম্যাট্রেস, একটা ডিভান বক্স, একটা চমৎকার ড্রেসিং টেবিল, বসার টুল এবং 4 পাল্লার একটা দারুণ আলমারি থাকবে। এবং কালারটা কিন্তু ক্রিম কালার, ক্যামেরায় কতটুকু কি বোঝা যাচ্ছে বলতে পারবো না, এটা কিন্তু ক্রিম কালার, খুব সুন্দর ফুটেছে মাশাআল্লাহ।
ক্রিম কালার, ক্রিম কালার করা।
তো ভাই যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিন।
আমাদের অনলি 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি বাসায় প্রোডাক্টটা বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করে দিবেন।
এরকম বাসায় সেট করে দিয়ে আসবেন,
একদম সেট, আপনি যেরকম দেখছেন এরকমই
এরকম আপনার বাসায় আপনি যখন যেখানে যেটা বলবেন সেখানে সেটা সেট করে দিয়ে টাকা পরিশোধ করতে হবে।
সেটা, হ্যাঁ সেট করে দিয়ে আসবে। জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ কবির ভাই।
আর যদি আপনার এরকম থাকে আপনার 5 তলায় 10 তলায় 2-4 তলায় মাল উঠবে, এটার জন্য আপনার আলাদা চার্জ দিতে হবে।
আলাদা চার্জ দিতে হবে।
জি,
ওকে, আর অন্যান্য ডিজাইন যদি কেউ করতে চায়
আমরা একমাত্র new Uttara furniture gallery সব ধরনের ডিজাইন আপনাকে করে দিতে পারবে, সেম টু সেম হবে, কোনো 19-20 হবে না।
এবং উন্নত মানের সকল ধরনের ছবির কালেকশন আছে, কেউ নক দিলে
সব ডিজাইন, বাহিরের কোনো ডিজাইন দিবেন আমাদের, সব কিছু আমরা করে দিতে পারবো।
ইনশাল্লাহ।
এই ভাইয়া এই ডিজাইনটা তার নিজের পছন্দ মতো করছে, ঠিক আছে।
জি একদম,
এটার আগে আমি ভিডিও করি নেই, যার আমি যে তাকে বানায় দিছি এরকম না, ঠিক আছে।
জি
সে আমাকে ছবি দিছে, তারপর আমি তাকে বানায় দিছি, একদম সেম টু সেম।
জি, এবং সে খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দারুণ এই বেডরুম প্যাকেজটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কবির ভাই সবসময় যেটা বলে যে অরিজিনাল এমডিএফ মানে এমডিএফ, এখানে কোনো ভেজাল নাই, কোনো জোড়াতালি হবে না, অন্য কোনো প্রোডাক্ট ভেতরে বাইরে কোথাও নাই, এমডিএফ এমডিএফ।
জি, কোনো কিচ্ছু নেই, কোথাও নেই।
এবং যেটা কি Sheet, SS sheet যেটা দেওয়া হয়েছে এটা একদম উন্নত মানের দেওয়া হয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
SS sheet উন্নত মানের।
তো
এখানে যখন আপনি দাঁড়াবেন মনে হবে যে এটা গ্লাস, এটা গ্লাসের উপরে দাঁড়ায় আছেন, কিন্তু এটা এসএস শিট।
জি
এটা দামির কারণেই এরকম দেখা যায়।
পুরোটাই এসএস শিট, এবং এটা ক্যামেরায় কতটুকু কি লাগছে জানি না, এটা বাস্তবে সামনাসামনি একটা প্রিমিয়াম ফিল অবশ্যই দিচ্ছে, খুব ভালো প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে।
হ্যাঁ, আরো সুন্দর। জি।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রোডাক্টগুলোর সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চান তারা ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, imo WhatsApp অ্যাভেলেবেল আছে। আল্লাহ হাফেজ।